আমি সাকিবের সাথে সালমানের কোনো তুলনাই করতে পারে হয় না। সাকিব যদি হয় ব্রাজিল, তো সালমান হচ্ছে এই কুমিল্লার একটা ফুটবল টিম। আমি তোমাকে প্রশ্ন করি, সালমান জীবনে ছবি করছে কয়টা, হিট করছে কয়টা, হিট করছে কয়টা জিজ্ঞেস করো, জানো, পেপারে দেখো, ওই রিপোর্ট নিয়ে জানো, it's only three. যে ছবিতে প্রথম আসছে আর যে ছবিতে মারা গেছে, মারা যাওয়ার আগে শেষ করে গেছে, সেটা এইবার শেষ। এর মাঝখানে কোন ছবিটা তো ক্লিক করছে? কারণ একটা লোক বিশটা ছবি করে বা বাইশটা ছবি করে সে কম্পারেবল হয় কি করে? বাইশটা ছবিতে কয় ধরনের ক্যারেক্টার এসে অভিনয় করেছে? ডাইভার্সিফিকেশন যদি না থাকে তাহলে একটা অভিনেতার অভিনয় তুমি বুঝবে কি করে? তাকে পছন্দ করতো সেই সময় লোকজনেরা শুধু দুই একটি কারণে, সেই সব সময় যেগুলো খুব প্রচলিত ছিল না বা প্রচলিত করতে পারেনি, যদিও ওগুলোর মধ্যে দুই একটা রুবেল করেছে, কিন্তু সালমান শাহ সেগুলোকে ভীষণ রকমভাবে ইয়াং জেনারেশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। সাকিবের সাথে ওর, আমি যে বললাম যে তুলনা করাই আনজাস্টিফাইড। সাকিবের সাথে সালমানের তুলনায় চলতে পারে না।
আজ থেকে বহু বছর পরে কিচ্ছু নায়ের এই পোড়া দেশে ওই ছোট্ট ছেলেটাও ছাতি ফুলিয়ে বলবে, আমাদেরও একজন মহাকাব্যের মহানায়ক ছিল। প্রশ্ন, প্রত্যাশা, বিতর্ক, ভালোবাসা, যে সব সামলাতো। আজ থেকে বহু বছর পরে কিচ্ছু নায়ের এই পোড়া দেশে ওই ছোট্ট ছেলেটাও ছাতি ফুলিয়ে বলবে।